আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা এখন আছি আল বাইদা ওয়াইল্ড পার্কে, যেটার নাম বাংলাদেশে বা সব জায়গায় অনেক বেশি সুপরিচিত জিন পাহাড় হিসাবে। এবং এখানে এই যে উটের রাইড চলতেছে অলরেডি, উট রাইড ছাড়াও হর্স রাইড আছে বা অন্যান্য কার্ট রাইডিং আছে। আর এই সামনের জায়গা থেকে হচ্ছে আমাদের আল বাইদা ওয়াইল্ড পার্ক বা জিন পাহাড়ের এরিয়া শুরু। এবং এই জায়গাটাকে কেন জিন পাহাড় বলা হয় এটার পিছনে বিভিন্ন কাহিনী আছে। তবে আপনাদেরকে এখন প্র্যাকটিক্যাল আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে আপনারা যদি এখানে ক্যামেরাতে খেয়াল করেন, এই যে জায়গাটা কিন্তু ঢালু, ঢালু বলতে উপর থেকে নিচের দিকে যাচ্ছে রাস্তাটা। একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে জায়গাটা কিন্তু ঢালু, উপর থেকে নিচের দিকে যাই আমরা। এবার আপনাদেরকে আসল জাদুটা দেখাই। সো এই পাশে আপনারা উট দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই যে দেখেন উট, এবং এখানে উটের রাইড চলে। আর এই যে ভাই উট নিয়ে চলে আসছে।
سواري اوت سواري اوت والله very good سواري اوت.
I will come back later, come back later. পরীক্ষাটা পরীক্ষাটা আপনাদেরকে দেখাইতে চাই বা করে দেখাইতে চাচ্ছিলাম, ওইটা দেখাই চলেন। আহ, আমার চেহারা এতটা না দেখলেও চলবে। তো এই যে আমাদের গাড়ি নিয়ে মোটামুটি আমরা এখানে রেডি এবং আমরা একটু সামনে যাচ্ছি। আপনারা ভালোভাবেই দেখতে পারতেছেন রাস্তাটা ঢালু, তাই না? এবং আমাদের গাড়ি যাচ্ছে। এখন আপনাদেরকে এখানে একটু মজাটা দেখাবো। এইখানে তো একটু স্লো করা যায় নাকি ভাই? তো এইখানে ধরেন যে আমরা একদম ঢালু রাস্তার নিচে চলে আসছি, আর পিছনে যদি দেখেন পিছনে কিন্তু উঁচু। গাড়ি ভাই স্টার্ট বন্ধ করে দিছেন, স্টার্ট বন্ধ হয়ে গেছে। এবার দেখেন আমরা অটোমেটিক পিছায় যাচ্ছি, অটোমেটিক পিছাইতেছি, গাড়ি কিন্তু বন্ধ, গাড়ি পুরো এখানে নিউট্রাল করে দিছে, আমরা একাই পিছাইতেছি। এর পিছনে কি কাহিনী কি বৃত্তান্ত আল্লাহ মাহবুদ ভালো জানে। আমরা মোটামুটি ভাবে এখানকার যত গল্প শুনেছি তার মধ্যে এটা বর্তমানে আমার চোখে দেখা সবচেয়ে বাস্তব উদাহরণ যে ঢালু রাস্তায় গাড়ি পিছাইতেছে। ঢালু রাস্তায় ভাই, পিছনে কিন্তু উঁচু, সামনে নিচু। আমরা জানি উঁচু থেকে নিচুতে গাড়ি যায়, কিন্তু এইখানে নিচু থেকে গাড়ি পিছাইতে পিছাইতে উঁচুতে যাইতেছি। তো এই হচ্ছে আমাদের ওয়াদি আল বাইদা বা জিন পাহাড় নামে পরিচিত জায়গার একটা ছোটখাটো পরীক্ষা।